নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার স্কুলের সামনে এই সন্ধ্যামালতী গাছটা রয়েছে, প্রচুর ফুল হয়েছে। সন্ধেবেলায় হাওয়া দিলে এর গন্ধ গোটা হোস্টেলকে মাতিয়ে তোলে। যাই হোক, আজ ফিরছি সাঁতরাগাছি। খড়গপুর হাওড়া লোকালে উঠেছি। আমি সবসময় ট্রেনের লেডিস কম্পার্টমেন্টেই উঠে থাকি। ট্রেন দেখুন পুরো ফাঁকা, এখান সেখান ছড়িয়ে ছিটিয়ে সবাই বসে আছে। হকাররা একে একে উঠছে। লোকাল ট্রেনে উঠলে একটা সুবিধা যে সব সময় খাবার দাবার পাওয়া যায়। বাড়ি ফিরে আজ দেখি হাজির করেছে পমফ্রেট মাছ, তাই বানাবো আজ পমফ্রেটের তন্দুরি। প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছুরি দিয়ে এইভাবে দুপিঠ ভালো করে চিড়ে নেব। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে আর একটা মিশ্রণ তৈরি করব। তার জন্যে নেব প্রথমেই জল ঝরানো টক দই, আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর দেব তন্দুরি মশলা। এবার সর্ষের তেল মাখিয়ে নেব আর ব্যাটারটিকে ভালোভাবে রেডি করে নেব। তারপর মাছের দু পিঠে ভালোভাবে এই মশলার মিশ্রণটিকে লাগিয়ে দেব। তারপর রেস্ট করতে দেব 30 মিনিট। এবার একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে একে একে ছেড়ে দেব। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ঢাকা খুলে আর 5 মিনিট রেখে অপর পিঠ উল্টে দেব। এইভাবে দু পিঠ ভালোভাবে উল্টে পাল্টে মাছটাকে রান্না করব আর পছন্দ মতো লঙ্কা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবার 10 মিনিটের মতো ওয়েট করব। তারপর ঢাকা খুলে মাছটা যখন অলমোস্ট রান্না করা হয়ে যাবে তখন মাছটাকে ধীরে ধীরে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার একটা রুটি সেঁকার জালি নিয়ে নেব। তার মধ্যে মাছটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। তাহলেই রেডি পমফ্রেটের তন্দুরি। গরম গরম পরিবেশন করুন।